বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো থার্ড সেমিস্টার এবং তোমাদের যাদের দর্শন বা ফিলোসফি আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে পরিবেশ নীতিবিদ্যার তৃতীয় পার্ট নিয়ে এসেছি। আর সমাজ ও রাষ্ট্র দর্শনটা বাকি থাকবে। তারপরে আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল সেট দিয়েছে সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরবো। কাজে আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে যে নোটগুলো বা মডেল সেটগুলো যদি করে যাও তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আর তোমরা যারও থার্ড বা ফোর্থ সেমিস্টার কিন্তু ঠিক মাধ্যমিকের মতো পরীক্ষা হবে, ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারের মতো নয়। কাজেই তোমাদের একটু ভালো করে পড়াশোনা করতে হবে এবং তোমরাই যেহেতু প্রথম ব্যাচ সেহেতু একটু তোমাদের আমাদের বা তোমাদের সামনে এর কোনো নির্দিষ্ট দিশা নেই, তবুও আমরা সেই দিকে আমরা চলেছি এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে বলেছে আমরা ঠিক সেইভাবে এগিয়ে যাচ্ছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হয়েছে যে পরিবেশ নীতিবিদ্যা এবং আত্মহত্যা ও কৃপাহত্যা এই দুটো চ্যাপ্টার মিলিয়ে দশ নম্বর থাকবে। তবে দুটোতে পাঁচ পাঁচ থাকবে এরকম বলেনি, মোটামুটি পাঁচ পাঁচ বা ছয় চার এই টাইপের থাকবে। এবং একটা কথা যে অনেক জায়গায় দেখতে পাচ্ছি চল্লিশটা কোশ্চেন বা পঞ্চাশটা কোশ্চেন পড়ে যাও তোমরা কমন পেয়ে যাবে। একটু চিন্তা করে দেখো, পাঁচ বা ছয় বা চার নম্বর থাকলে যদি পঞ্চাশটা করলেই কমন পাওয়া যেত, বোর্ডের প্রশ্ন হবে, এটা মাথায় রাখো। তোমরা ইতিহাস মাধ্যমিকে কি অবজেক্টিভে সব কমন পেয়েছিলে? একটু চিন্তা করে দেখো যদি মনে হয়, কারণ আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা ওরকম অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারি না যেটা আমাদের শিক্ষার্থীদের ক্ষতি হতে পারে বা ভবিষ্যতে ক্ষতি হতে পারে। কারণ আমরা মনে করি পরিশ্রমের মাধ্যমেই কিন্তু জীবনে সফলতার অন্তিম লগ্নে গিয়ে পৌঁছানো সম্ভব। তা আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে পরিবেশ ও নীতিবিদ্যার তৃতীয় পার্টটা আমরা শুরু করছি। দেখো, গভীর বাস্তুবিদ্যা ও অগভীর বিস্তার মধ্যে পার্থক্য করেছে আর্নেস্ট। তোমরা জানো যেগুলো স্টার দেওয়া সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, আগে আমরা ভিডিওগুলোতে বলেছি, তাই আমরা নতুন করে কিছু বললাম না। সাতাশি নবীর গভীর বাস্তুবিদ্যা, দেখো এটা ছিয়াশি সাতাশি একই আছে বাংলা আর ইংলিশে। গভীর বাস্তুবিদ্যা বা ডিপ ইকোলজি প্রবক্তা হলে আর্নেস। উননব্বই গভীর বাস্তুবিদ্যার মানববিদ্যার দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া যায়। নব্বই গভীর বাস্তুবিদ্যার আলোচনায় মানুষের স্বার্থ হলো গৌণ। একানব্বই মানুষের প্রাচুর্য ও বৈচিত্র্যের কথা পাওয়া যায় গভীর বাস্তুবিদ্যায়। বিরানব্বই বাস্তুবিদ্যার সঙ্গে দর্শন চিন্তার আলোচনা সংযুক্ত হয়ে সূচনা হয় বস্তু দর্শন। আর্নেস তার বাস্তু দর্শনের নাম দিয়েছে ইকোজফিস্টি। চুরানব্বই বস্তুবাদ ও নারীবাদের মিলিত রূপ রূপ হল বাস্তু নারীবাদ। পঁচানব্বই প্রকৃতি ও নারীর মধ্যে পুরুষতান্ত্রিক কাঠামোর আধিপত্যের কথা সর্বপ্রথম বলেছেন ভাল প্লালমোড। ছিয়ানব্বই ক্যারোলিন মার্চেন্স তার the depth death of nature woman ecology and the scientific revolution গ্রন্থে বস্তু নারীবাদীদের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। সাতানব্বই ইকোজফিটি এর চরম লক্ষ্য হল আত্মোপলব্ধির চরম অবস্থা প্রাপ্তি।
আটানব্বই গভীর আটানব্বই সামাজিক বাস্তুবিদ্যার প্রবর্তক হলেন মারি বুকচিন। নিরানব্বই the ecology of freedom গ্রন্থের রচয়িতা হলেন মেরি বুকনিন। একশো ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যার প্রবক্তা হলেন আলডো নিওপোল্ড। একশো এক লিওপোল্ড ভূমি বলতে বুঝিয়েছে যা যা কিছু ভূমিকে অধিকার করে আছে সেই সব কিছুকে। একশো দুই লিওপোল্ডের মতে বিশ্ব প্রকৃতি হলো এক বৃহৎ পরিবার। একশো তিন লিওপোল্ড যে প্রকৃতি পরিসরের কথা বলেছেন তাকে আরও স্পষ্টভাবে উপস্থাপন করেছেন কালিকট। একশো চার প্রকৃতির স্বরূপকে বোঝাবার জন্য লিওপোল্ড জৈবিক পিরামিডের কথা বলেছেন। একশো পাঁচ জৈবিক পিরামিডের সর্বোচ্চ স্তরে অবস্থানটি হলো সর্বভুক মাংসাশী প্রাণী এবং সর্বনিম্ন অবস্থান করছে করে মৃত্তিকা। একশো ছয় জৈবিক পিরামিডের প্রতিটি স্তর খাদ্যের জন্য পরস্পরের প্রতি নির্ভরশীল হওয়ার শৃঙ্খলাকে বলা হয় খাদ্য শৃঙ্খল। একশো সাত পরিবেশের দ্বিবিধ দিক হলো প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট। একশো আট এথিক্স পত্রিকায় পরিবেশ নীতিবিদ্যার গুরুত্ব, প্রসার, প্রকার ইত্যাদির বিষয়কে লিপিবদ্ধ করেছেন হোমস রলস্টন। একশো নয় মানুষের সঙ্গে প্রকৃতির ক্রিয়া প্রতিক্রিয়া এবং সেই ক্রিয়া প্রতিক্রিয়ার পটভূমি ও ফলাফলকে কেন্দ্র করে উদ্ভূত নীতিবিদ্যা নীতি সূত্রগুলি যে শাস্ত্রে আলোচিত হয় তাকে বলা হয় পরিবেশ নীতিবিদ্যা। একশো দশ বনভূমি ধ্বংস, অতিমাত্রায় কৃষিজ ফসল উৎপাদনের জন্য রাসায়নিক সার প্রয়োগ, জলাভূমি ধ্বংস ইত্যাদি কারণে প্রাকৃতিক ভারসাম্য ক্ষতিগ্রস্ত হলে তাকে বলা হয় পরিবেশ অবনমন। একশো এগারো মানুষের বিভিন্ন উন্নয়নমূলক কাজে প্রাকৃতিক সম্পদের অতিরিক্ত ব্যবহারের ফলে প্রাকৃতিক সম্পদের যে পরিমাণ ও গুণগত অবনমন ঘটে তাকে বলা হয় প্রাকৃতিক সম্পদের বিনাশ। একশো বারো পরিবেশের বিষয়ে সচেতনতা জাগাতে প্রয়োজন অমানুষ প্রকৃতির প্রতি আইনি অধিকার। একশো তেরো শত মূল্যের অপর নাম হলো স্বগত মূল্য। একশো চোদ্দ যথেচ্ছভাবে প্রাকৃতিক সম্পদ ব্যবহারের ফলে সম্পদের ভাণ্ডার হ্রাস পায়। একশো পনেরো প্রকৃতির প্রতি মানুষের কার্যকলাপ প্রকৃতির ক্ষতি সাধন করলে তার জন্য আমরা প্রত্যক্ষভাবে দায়ী হই। একশো ষোলো পরিবেশের প্রতি আমাদের কর্তব্য হলো পরিবেশকে সমান অধিকার প্রণয়ন। একশো সতেরো পরিবেশ নীতিবিদ্যা তিনটি প্রকারই বলে যে পরিবেশের প্রতি আমাদের দায়িত্ব প্রত্যক্ষ। একশো আঠেরো যে দৃষ্টিভঙ্গি অনুসারে মানুষের প্রকৃতি সৃষ্ট সকল প্রজাতির সেরা এবং সমগ্র জগতে মানুষকে কেন্দ্র করে নৈতিকতার আদর্শটি আবর্তিত হয় তাকে মানবকেন্দ্রিক মানবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি বলা হয়।
একশো কুড়ি নৃকেন্দ্রিক মতবাদ অনুসারে জগতের সকল কিছু কেন্দ্রে আছে মানবজাতি। একশো একুশ দার্শনিক ডোনাল্ড গ্রাফটের মতে মানবকেন্দ্রিক মতবাদের মূল ভিত্তি হল প্রজাতিবাদ। একশো বাইশ প্রজাতিবাদের তিনটি রূপ হল স্থূল প্রজাতিবাদ, দুর্বল প্রজাতিবাদ এবং সবল প্রজাতিবাদ। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের থার্ড সেমিস্টারের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন দিয়ে থাকি এবং ঠিক যেইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে এবং মার্কস ডিভিশনে যে বলেছে চল্লিশ নম্বরের মধ্যে ফিফটি পার্সেন্ট হবে সোজা এবং থার্টি পার্সেন্ট হবে মোটামুটি সোজাই, অর্থাৎ এই বত্রিশ নম্বরের মধ্যে যেগুলো আছে সেগুলো আমরা স্টার দিয়েছি। এছাড়া বাকিগুলো আমরা আছে আমরা ছায়া প্রকাশনী, রায়মার্টিন, সাতটা নবভারতী প্রভৃতি বই থেকে আমাদের এই করা। এর জন্য বুঝতে পারছো সংখ্যাটা অনেক বেড়ে গেছে, কারণ যেহেতু বোর্ড প্রশ্ন করবে কে কোন বই থেকে করবে কোনো নির্দিষ্ট ঠিক নেই, কাজেই তোমাদের একটু পড়তে হবে ভালো রেজাল্ট করতে হলে। আর স্টার দেওয়াগুলো আগে পড়বে, যারা ঠিক পড়তে মুখস্থ রাখতে পারছো না যেগুলো স্টার দেওয়া আছে ওগুলো কিন্তু আগে পড়বে। আর এরপর আমাদের শেষ হয়ে গেলে আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পর্ষদ থেকে যে মডেল সেট দিয়েছে সেগুলো আমাদের কাছে সবই চলে এসেছে, করা হয়ে গেছে, সেই সেট নিয়ে আমরা আলোচনা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বা বেল আইকন টিপে রেখো। সবচেয়ে কথা তোমাদের মতামতটা আমাদের জানিও, ভালো খারাপ যাই হোক না কেন, এবং তোমাদের কোনো সাজেশান থাকলে অবশ্যই কিন্তু আমরা জানিও, কারণ তোমাদের সর্বরকম সাহায্য ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো করে পড়াশোনা করো, নিজের উপর বিশ্বাস করো, সততার সাথে এগিয়ে যাও, কারণ পরিশ্রমী ব্যক্তিরাই কিন্তু জীবনে সফল হয়।